হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Famous Collection. আবারও চলে আসলাম Famous collection থেকে নতুন একটা প্যাটেলসের কালেকশন নিয়ে। দেখেন খুবই সুন্দর হচ্ছে চারটা ডিজাইন থাকবে এবং সেলোয়ারগুলো থাকবে হচ্ছে চিকেন-কারি এমব্রয়ডারি কালেকশন। আপনি জানেন চিকেন-কারি সেলোয়ারগুলো কিন্তু এখন খুবই চলতেছে। এই যে দেখেন নাইস নাইস চারটা ডিজাইন আছে, একটা হচ্ছে চুনরি প্রিন্ট, আরেকটা এটা, আরেকটা হচ্ছে আপনার হোয়াইট কালার, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার। চারটা প্রিন্টে কিন্তু খুবই সুন্দর এবং ওনাতে হচ্ছে সাইডে হচ্ছে টার্চেল লাগানো থাকবে। ওনার দুই সাইডে পিওর কটন ওড়না পেয়ে যাবেন এগুলো। আর প্রাইসগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন চিকেন-কারি এমব্রয়ডারি প্যাটেলস কালেকশন চিকেন-কারি সালোয়ারের। সো ভিউয়ার্স, আমরা এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন সালোয়ারগুলো কিন্তু খুবই Uncommon. আগে কিন্তু এক কালার সালোয়ার দিয়ে আমরা সেল করছি, এখন হচ্ছে এক কালার সালোয়ারের উপরে হচ্ছে আমরা কাজ দিয়ে এনেছি। এগুলো মার্কেটে অনেক চলতেছে। সো আপনাদের যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।